আসসালামু আলাইকুম, আমি তোফায়েল। আমি একজন সাবেক নটরডেমিয়ান। আমি 2024-25 সেশনে ঢাকা ভার্সিটির বি ইউনিটে ব্যবসায় শিক্ষা বিভাগ হতে প্রথম স্থান অর্জন করেছি। এই অর্জনের জন্য আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া জ্ঞাপন করতে চাই এবং আমি আমার বাবা মায়ের যে সাহায্য এবং তাদের সাপোর্ট আমি আন্তরিকতার সাথে এখন স্মরণ করছি। এরপর আমি আমার এনইসির যারা টিচার আছেন তাদের আমি ধন্যবাদ দিতে চাই, কারণ তাদের জন্যই আমার বেসিকটা অনেক স্ট্রং হয় এবং এই বেসিকের জন্যই আমি এত ভালো ভালো ফলাফল অর্জন করতে পারি। এবার আসি আমার অ্যাডমিশনের জার্নির কথা বলে। অ্যাডমিশন জার্নিটা সহজ ছিল না, কিন্তু আমি অনেক চেষ্টা করেছি এবং আমি সেকেন্ড ইয়ারের পরেই লুমিনাস কোচিংয়ের প্রি ব্যাচের যে ফ্রি ক্লাসগুলো হয় ওগুলো আমি অ্যাটেন্ড করেছিলাম এবং অ্যাটেন্ড করার পর আমার গাদ্দাফি ভাই এবং বাপ্পি ভাই এবং ইয়ামিন ভাইয়ের ক্লাসগুলো আমার অনেক ভালো লাগে, এজন্য আমি লুমিনাসের প্রি ব্যাচেই ভর্তি হয়ে যাই। লুমিনাসের ভাইয়াদের যে গাইডলাইন, তাদের ম্যাটেরিয়ালস যেমন ক্লাসের লেকচার শিট এবং তাদের বই, এগুলো আমাকে অনেক হেল্প করেছে। বিশেষ করে তাদের বইয়ের যে প্র্যাকটিসগুলো, প্র্যাকটিস এমসিকিউগুলো, ওগুলা থেকে আমার অনেক হেল্প হয়েছে। এবং আমি মানবিক স্টুডেন্ট না হয়েও আমি জিকেতে 30-এ 28 পেয়েছি, যা ইয়ামিন ভাইয়ের জিকে বইয়ের জন্য সম্ভব হয়েছে। আমি আমার জুনিয়রদের উদ্দেশ্যে পরামর্শ দিতে চাই, তোমরা ফার্স্ট ইয়ার থেকেই অ্যাডমিশনের পড়াশোনা করতে পারো এবং সেকেন্ড ইয়ারের পর তোমরা লুমিনাসের ফ্রি ক্লাসগুলো করে দেখতে পারো এবং ভালো লাগলে অবশ্যই তোমরা ভর্তি হতে পারো। এবং একটি কথা না বললেই নয়, আমি লুমিনাস ব্যতীত অন্য কোথাও ক্লাস করিনি এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন বিশ্ববিদ্যালয়ে একটি ভালো অবস্থানে যেতে পারি। আসসালামু আলাইকুম।